নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি ঠেকাতে পদক্ষেপ রাজ্য সরকারের। বৃহস্পতিবার নবান্নে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষি পণ্যের কালোবাজারি রুখতে কৃষি বিপণন দফতরের আধিকারিকদের সঙ্গে বৈঠকের কথা মুখ্যমন্ত্রীর। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। চলতি সপ্তাহের শেষে তাপমাত্রার পারদ 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চড়তে পারে বলে জানালো হাওয়া অফিস। তার মধ্যে স্বস্তির খবর শোনালো। এবার নির্দিষ্ট সময়ের আগে বঙ্গে বর্ষার আগমন বলে জানালো আবহাওয়া দফতর। ফের পাকিস্তানে বিস্ফোরণ, বিস্ফোরণে কাঁপল লাহোর। লাহোরের একাধিক জায়গায় বিস্ফোরণ হয়েছে বলে জানা গেছে। ঘটনার পিছনে বালুচিস্তান লিবারেশন আর্মির হাত রয়েছে বলে প্রাথমিক অনুমান। ভারতের প্রত্যাঘাতের সুযোগ নিয়ে বালোচ হামলা, তৈরি হয়েছে জল্পনা। ভারতীয় সশস্ত্র বাহিনীকে সম্মান জানিয়ে পুরীর সমুদ্র সৈকতে বানানো হলো বালির ভাস্কর্য। বিখ্যাত বালি শিল্পী সুদর্শন পট্টনায়ক ভাস্কর্যটি তৈরি করেন। প্রায় 6 ফুট ভাস্কর্যটি তৈরিতে 5 টন বালি ব্যবহার করা হয়েছে। অপারেশন সিন্দুরের সাফল্যে খুশি গোটা দেশ। প্রধানমন্ত্রী ও সেনাবাহিনীর প্রতি জানিয়েছে কৃতজ্ঞতা। দেশ জুড়ে হয় পূজা ও আরতি। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো ও আরতির আয়োজন করেন মন্দির কমিটির সদস্যরা। অপারেশন সিন্দুরের শোরগোল আন্তর্জাতিক মহলে। ভারত ও পাকিস্তানকে শান্তির বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। শান্তি বজায় রাখতে আমেরিকা মধ্যস্থতায় আগ্রহী বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। যদিও এ নিয়ে প্রতিক্রিয়া জানায়নি নয়াদিল্লি। ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার এলাকায় পুকুর বুজিয়ে তৈরি হচ্ছে অবৈধ নির্মাণ। ঘটনাটিকে ঘিরে স্থানীয়দের মধ্যে ছড়িয়েছে উত্তেজনা। অভিযোগ, প্রভাবশালী ব্যক্তিদের মদতে গাছ কেটে পুকুর বুজিয়ে বেআইনি নির্মাণ কাজ চলছে। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ।